সন্দেশখালী কাণ্ডে সিবিআই রিপোর্ট জমা পড়ল কলকাতা হাইকোর্টে। সেই রিপোর্ট মুখ বন্ধ খামে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি জাস্টিস টিএস শিবজ্ঞানম স্যারের এজলাসে জমা দিল সিবিআই। সিবিআই তদন্তের নির্দেশ দেওয়ার পরে এই প্রথম সন্দেশখালী মামলায় রিপোর্ট জমা করল সিবিআই। সেই রিপোর্ট মুখবন্ধ খামে জমা পড়েছে জাস্টিস টিএস শিবজ্ঞানমের এজলাসে। আর তারপরই রাজ্য সরকারকে তীব্র ভৎসনা করেছে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ। রাজ্য সরকারকে নির্দেশও দেওয়া হয়েছে সিবিআইকে তদন্তে সব রকমের সহযোগিতা করতে হবে। সেই সঙ্গে সিবিআইকে স্পেশালি পাওয়ার দেওয়া হলো কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চের পক্ষ থেকে। সিবিআই অফিসারকে বলা হলো যে প্রয়োজনে যাবতীয় কৌশল প্রয়োগ করে সাক্ষীদের কাছ থেকে সঠিক তথ্যটা আপনাদের বের করতে হবে এবং সাক্ষীর যারা বয়ান দেবে তাদের নিরাপত্তার বিষয়টিও সিবিআইকে সুনিশ্চিত করতে হবে। প্রয়োজনে মহিলা সিবিআই আধিকারিক নিয়োগ করে ওই এলাকায় নির্যাতিতা মহিলাদের আত্মবিশ্বাস বাড়িয়ে তাদের মুখ থেকে প্রয়োজনীয় যাবতীয় তথ্য বের করতে হবে, যাতে বাংলায় এই ধরনের ঘটনা, সন্দেশখালির মতো ঘটনা আর না ঘটে, যাতে অপরাধীরা ভয় পায়, সন্দেশখালির অপরাধীদের যেন কড়া শাস্তি হয়, আর সেই শাস্তি দেখে যেন বাংলার অন্যান্য অপরাধীরা ভয় পায়। আজ এমনটাই কিন্তু উঠে এলো কলকাতা হাইকোর্টের পর্যবেক্ষণে। কলকাতা হাইকোর্টে সিবিআইয়ের আজকের প্রাথমিক রিপোর্টের পরেই কার্যত আরও বড়সড় বেকায়দায় পড়তে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের প্রভাবশালীরা।